হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে দেখতে পারছেন এটা হলো একটা পাকিস্তানি ক্লাসিক ফোরটি ফাইভ। গানটার সম্পূর্ণ নাম হচ্ছে song song classic mod forty five point two two ক্যালিবারের একটি গান, পাকিস্তানের তৈরি। আপনারা দেখতেই পারছেন গানটা একদম ফ্রেশ কন্ডিশনের একটি গান, কোনো রকম নাটে স্ক্র্যাচ দাগ এরকম কোনো কিছু নেই। গানটা খুবই কম ইউজ করা হয়েছে, একটু কালার নষ্ট হয়ে যাওয়ার কারণে গানটা কালার করা। আর মাথার মাছিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এনএক্স টু হান্ড্রেডে ব্যবহার করে, এনএক্স টু হান্ড্রেডের মাছি। আপনারা অনেক সুন্দর অ্যাকুরেসি পেয়ে যাবেন। আর যাই হোক, আর গানটা দেখতেই পারছেন সব দিক দিয়ে মোটামুটি ফ্রেশ আছে। যারা মোটামুটি কম বাজেটের ভিতরে টু টু ক্যালিবারের গান খুঁজছেন তাদের জন্য এটা। আপনারা চাইলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট মিটারের ভিতরে টার্গেট প্র্যাকটিস করতে পারেন, অথবা অনেকেই আত্মরক্ষার জন্য ইউজ করে, তারাও ব্যবহার করতে পারেন। যেহেতু পাখি মারা নিষিদ্ধ, পাখি মারা কথাটা বললাম না কো। আর ব্যারেলের প্যাচটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। ব্যারেলের প্যাচটা দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা ফ্রেশ কন্ডিশনের ব্যারেলের প্যাচটা দেখতেই পারছেন। আর গানের নাটে কোনো রকম স্ক্র্যাচ দাগ নেই, অনেকবার খোলাখুলি করা হলে গানে অনেক দাগ স্ক্র্যাচ হয়ে যায়। গানটা খুবই কম ইউজ করা হয়েছে, একটু কালার নষ্ট হওয়ার কারণেই আর কি গানটা কালার করা, তাছাড়া অন্যান্য কোনো রকম প্রবলেম নেই। স্প্রিং অসারে যথেষ্ট স্পিড আছে, আর অ্যাকুরেসিটা আপনারা দেখতেই পারবেন। কয়েকটা ফায়ার করে দেখাই, দেখেন দেখতেই পারছেন কত সুন্দর অ্যাকুরেসি। অনেক আরও কয়েকটা ফায়ার করে দেখায়। আর গানটা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে, আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হয় আপনাদের পক্ষে। আর যে কোনো ধরনের নতুন এয়ার গান নিতে চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা এই গানটা আমার কাছ থেকেই নিতে পারবেন, tamjid vlogs। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর অ্যাকুরেসিটা দেখতেই পারছেন কত সুন্দর, একটা মাইরও মিস নাই, চারটা ফায়ার করে দেখালাম আপনাদের। আর ভিউয়ার্স, যে কোনো ধরনের নতুন এয়ার গান প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর গানটার প্রাইস বিশ হাজার টাকা, একটু কম বেশি হতে পারে, আপনারা ফোন দিয়ে কথা বলবেন, সমস্যা নেই। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।